হইছে হইছে, আর না আর না, আজ উঠিয়া
ময়দা।
ময়দা।
তালে
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে,
এ প্রাণ বুঝি
ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
লাগে রে লাগে রে লাগে রে ভাল লাগে।
ওস্তাদ তোমাকে দেখলে কেমন যেন ভাল লাগে, তুমি এত সুন্দর কেন ভাল লাগে?
তাই মানে ভালো লাগবে উস্তাদ, তাই নিয়ে এলো
উস্তাদ,
এই জায়গা। হ্যাঁ রাজীব,
টেবিলের উপরে অনেক ধরনের জিনিস, আবার শিল্পীদের ভালো লাগে, কি ভালো লাগে একটু বলেন তো?
এই যে ভালো লাগার জিনিসগুলো আমি দেখাচ্ছি। এই দেখো,
সবচেয়ে বেশি ভালো লাগে এটি।
এই দেখো, এই দে, এটা সুগার মানে চিনি, এটা আসলে খাতে মিষ্টি, ভালো তো লাগবে নাকি?
হ্যাঁ সেটাই।
স্বাদ উস্তাদ,
আচ্ছা, এটা হলো আটা, অনেক পুষ্টিকর একটা খাদ্য, এটা
ওটা ভালো লাগে না।
হ্যাঁ উস্তাদ, আটা চিনি দেখি পিঠে বানাবেন?
ভালো ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, এই যে আছে দেখো বালু, আবার পরিবর্তে মানে ভালোর পরিবর্তে কিন্তু আরো কিছু আছে, এটা কিন্তু বালু।
বালু
আর এটা দেখতে পাচ্ছ মরিচের গুঁড়ে না, এটা আবির মানে রং, ঠিক আছে?
মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়ি
সেটাই।
আবির
আচ্ছা, আর এই যে যাই কিছু দাও, কিন্তু এটা না দিলে কিন্তু হবে না,
ও তার মানে উস্তাদ লবণ।
তেতো লবণ
লবণ, ঠিক আছে?
জি ওস্তাদ।
আর শিল্পীদের থাকবে চোখ বাঁধা, আর এখান থেকে একটা বস্তু যাবে এই কার্টনে, আর এখান থেকে হাত দিয়ে লাইনে বলতে হবে এটা কি,
জি উস্তাদ।
লবণ।
কি বোঝা গেল?
জি ওস্তাদ।
যে সঠিক বলতে পারবে
সেই আজকের বিজয়ী।
বিজয়ী। বাহ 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 বাহ। হ্যাঁ, এবার শুরু করবো কিন্তু।
শুরু করেন।
আচ্ছা, আমি চোখ বাঁধার জন্য তোমাদেরকে একজনকে একটু হেল্প চাচ্ছি।
উস্তাদ মনির, মনির উঁচু আছে।
আচ্ছা মনে আগে কিরা খেলবি?
আমি খাটো আছিলাম।
আমি ওস্তাদ।
বিপ্লব।
আয়
উস্তাদ যে সঠিক নাম বলতে পারবে তার জন্য কি জরিমানা কি?
জরিমানা, জরিমানা তো বুঝতেই হবে।
হ্যাঁ
এই যে এই যে এই যে আমার আছে আছে
না স্যার, গান
না স্যার গান উস্তাদ।
হ্যাঁ, তাও এই যে এই যে
ঠিক আছে,
আয়,
টেবিলের সামনে এসে নাচতে হবে।
তাহলে উস্তাদ শুরু করে দেন
এই সরো, সাইড দাও, সাইড দাও, ওখানে দাঁড়াও, ওখানে বাবা।
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
ভালো করে। বাইদে মনির, একটা সবাই এখন করতালি হয়ে যাক না।
বাবা বাবা।
হাত কিন্তু বাইরে না যাবে না উস্তাদ,
আমাকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
আচ্ছা মনির,
এই যে হাতের এটা দেখ। হ্যাঁ
এনে রাইত আলী এনে
না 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 না, হাত আগে রাখা যাবে না।
না না না,
মনির, তুমি একটা ইয়ে দিয়ে দাও,
উস্তাদ হেনে দিল তো টের পাবেনি যে কোনটা দিল।
দাও একটা দাও, তোমার পছন্দ মতো একটা দাও।
সুন্দর জিনিস দিছে। বাহ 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 বাহ।
হাত দে, হাত দে,
হ্যাঁ
হ্যাঁ, হাত দাও, হাত দাও। হ্যাঁ,
অল্প।
সবাই এইদিকে তাকাও।
ভাই ভাই যে বেইমানি করে ওস্তাদ, এই বছর বালুকা দিয়ে ছুঁয়ে দিছে যে।
বালু।
হ্যাঁ।
সবাই করো তাহলে।
তালে তালে।
উস্তাদ পেরে গেছে
হ্যাঁ একদম সঠিক,
দিছি
পেরে গেছে।
হ্যাঁ
কইছি।
সঠিক। চলে যাও চলে যাও আরেকজনের কাছে।
রাজা পারে রে কয়া দিলি।
এই নাই মুসি আয়।
এবার নাইমা।
নাই মুসি
লাগে রে লাগ।
স্যান্ডেল ছাড়া মুখি।
এই মুসি সেই মুসি না আরো কাটালের মুসি।
নাই মুস রেডি?
এবার আমি দেই। হ্যাঁ
দাও একটা দাও একটা দাও।
দিছু।
হ্যাঁ এই যা, এই এই হাত, এই।
আমি তো
এই যে।
হ্যাঁ পারবে পাবে পাবে।
হ্যাঁ বাহ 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 বাহ। হইছে হইছে, আর না আর না, আচ্ছা উঠে।
ময়দা।
ময়দা।
তাহলে
সঠিক।
কি কি নাইমা কি বলছে?
ময়দা না এটি প্যাঁচ লাগবে,
নাইমা নাম দিছ কি ময়দা?
হ্যাঁ
পড়ে গেছো বিকায়দা, চলে আসো সামনে,
ওইটা তো ময়দা কি তো
ও মুখে যা লিখে তাই ভাবছে, বুঝছেন ওস্তাদ?
চলে আসো চলে আসো চলে আসো,
যা জরিমানা দেয়।
ময়দার বাসনা।
বাহ।
যাও সামনে যাও সামনে
তারপর একটা গান না।
জানি না সে হৃদয়ে কখন এসেছে, হৃদয় মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।
চলে যাও চলে যাও আরেকজন।
এই মেয়েদের মধ্যে একজন
আমি
মেয়েদের মধ্যেই যাও, মেয়েদের মধ্যেই।
শোভা আছে,
শোভা আপা, আমাদের শোভা আপা, তার জন্য একটা করতালি হয়ে যায়।
হ্যাঁ শোভাক ভালো করে ভাই তো করো তাহলে করো তাহলে।
ওস্তাদ এবার আমি দেই, আমি দেই। হ্যাঁ
না একজনে একজনে পরিচালনা করতে দাও তাহলে ভালো হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনেরই পরিচালনা করো। যাও
নাও এই যে
হাত দাও।
হাত বাই করা যাবে এখন তে।
হাত, এই যে এখানে এখানে এখানে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই তো, হ্যাঁ
বিপ্লব
হ্যাঁ ভাই,
বাহ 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 বাহ,
তুমি পিছনে যাও, বিনোদন দাও।
ব্যাস হয়েছে, হাত উঠাও।
হাত দাঁড় করো,
হাত দাও, হাত দাও।
বালি
একটু শুইকে দেখো।
হ্যাঁ বাবা ঠিক হয়েছে রে।
কিংবা
কি
বালি।
হ্যাঁ
বালি।
তাহলে তাহলে তাহলে
তুমি এত ঠিক কিভাবে বলো?
অসাধারণ। ওরা লবণ ছাড়া তরকারি খায় ওস্তাদ।
বালি না কালি।
চলে আসো চলে আসো চলে আসো,
ওরা
এবার আমি
উস্তাদ খেলাটা একটু সহজই ছিল, তাও পারে না, ঘটনা কি?
হ্যাঁ
বালির মতো লাগে।
এই যে সামনে চলে আসো সামনে
আগে
ও আগে না
জরিমানা দিবে না
সামনে এসো।
যান যান সামনে যান, পারেন নাই যান।
বাবা।
আর খিচুড়ি না দেন।
একটু ই করেন, বিনোদনের শোধন করেন নাকি নোদন করেন?
নতুন পারিনি। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও দয়াল রে পার করিও, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
সুন্দর সুন্দর। এবার যাবে কে?
আমি।
খালি ওরাই যাবি, আমি যাব না।
উস্তাদ হাতিয়া হাতিয়া।
আমি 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 যাব।
এডি যাবে তাহলে এদিকে আগে যাও আলে।
আমি যেতে চাই।
এই যে আমার
ভাঙ্গা তরি কিনারায় ভিড়াইল।
সেটা খুব ভালো।
গোবিন্দ দিল, দেহা দিল।
এই যে বেন্দি হ্যাঁ
হ্যাঁ, অল্প একটু তোলো।
হইছে, হাত উঠিয়া।
হাত উঠাও, হাত উঠাও।
তালে তালে তালে।
মনে চাচ্ছে বেলুন দিয়ে ডলি।
আটা।
না তুমি ফাটা, তুমি ফাটায় হাত দি যাও, আটাই লয়।
ভাইয়া কে আটাটা একটু মুখে নে।
আরে আমি ভেবেছি আমি আটা দিয়ে রুটি বানিয়ে খাবো, এখন না, এরা আমার এত শত্রু হয়েছে, আমার মনটাই খারাপ হয়ে গেল।
চলে আসো চলে আসো চলে আসো।
এবার লাগে আটা লাতে।
শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, আকাশে ঝরে নামবে বুঝি শ্রাবণ ছড়ানি। এই শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণ ছড়ানি। আজ কেন মন উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানায় চাই হারাতে, হারাতে। আজ কেন মন উদাসী হয়ে উদাসী হয়ে দূর জানায় যাই হারাতে। শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণ ছড়ানি। শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি উস্তাদ আমি পারি নাই, তল দিয়ে যাবো। না না উস্তাদ আমি পারি নাই, আমি পারি নাই, ওটা মানবো না উস্তাদ, আমি মিনতেই যাবো। আমি পারলাম না কিছুর জন্য উস্তাদ, আমি পারি নাই কে, আমার অপমান।
এই খেলা।
বাহ।
হ্যাঁ
তারপর টাকা।
তাহলে উস্তাদ এবার খেলবে কে?
এবার কে খেলবে?
আতিয়া।
ওই যে চলে গেছে।
যে খেলার জন্য
আতিয়ার জন্য সবাই এখন করতালি হয়ে যাক না।
লাকটা একটু সরা, একটু টাইট করে বাজে।
হ্যাঁ হয়েছে।
হাত দাও, হাত দাও, হাত দাও।
এই যে এই যে হেন দিতে।
হ্যাঁ হাতটা দেখা দাও। আর তালি কই?
ওই যে, এই যে হাত উঠাও, হাত উঠাও।
এবার তুমি না কিনে শুকতে পারো। তা
হ্যাঁ
বল!
দেখছেন উস্তাদ, বললাম না আবার এডি দেওয়া লাগবে ঘুরে ফিরে। এবার তো আটা বলবে।
এবার কেন নুনটা নুনটা না জানি মুখে লেগে।
আমার তো কথা ছিল না, তুমি যে খাচ্ছ।
উস্তাদ
আমরা কইছি শুকতে।
খাবে মধু, খায়া ফেলাইছে শুধু।
বাপরে, এবারও আটা পড়বে শিওর।
যা দুষ্ট আমাকে আটা দিল না।
নাচতে হবে গোলাম।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশুরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুতে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুতে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
সুন্দর সুন্দর।
এখন তো মনে হচ্ছে
এই বাবা,
না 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 না।
এবার আসে তারাশ থেকে আগত বন্যা, শিবশ্বর বন্যা।
তারাশ থেকে
তোর হাত তাকে দেই
বন্যা পারবে হিল পড়েছেন দুই হাত উঁচু।
খাটো মানুষ লম্বা থাকলে হেমা হিল পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে।
আরে কসম দেখা
এমনি আমার মতো খাইসনি রে।
হাত উঠে উঠে উঠে।
বলো কি?
ওই যে
বালি।
সবাই এখন তালে।
একদম।
ড্যান্স হবে ভালো, কয়া বলেছে।
কি আবার?
সুন্দর। এবার বাদ আছে কে?
ওস্তাদ বন্যার রাশিটা বলো।
এই মুহূর্তে আর কোনো প্রতিযোগী নাই, আমরা
আপনি আছেন, আপনি আছেন, বুঝলেন?
হেল্প করার মূল্য কি এইটা নাকি?
কেন তুমি খেলবে না?
বাদো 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 বাদো।
উস্তাদ কি আল্লাহ,
ভালো করে বাঁধিস।
আসলে তার কি নাই,
কি অপরাধ করছি ভাই যে
দিছে দিছে দিছে।
ভাইয়া মাথা একটু সোজা করো।
আচ্ছা ওই দিক।
ওই যে
একটা তালি হোক।
ওই যে ওই যে
হইছে হইছে হইছে, আর কাছে লাগা লাগবে এখানে।
বলো।
আবার হাতের মধ্যে হাত দেয় কি জন্য উস্তাদ?
কি হাত থেকে ছাড়াই লাগবে, অত ই কথা বিলা লাড়া বিলাই।
লা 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 লা
আটা।
ভুল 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 ভুল।
চোখটা খোলো।
আটা আটা
আটা।
আটা। এবার শোনো, এবার সবাই একটু সামনে চলে আসো।
পেরেছি, এটা কি অবস্থা? আমরা যে পারলাম।
কে কে পারছে?
দশ লিটার
যে পারিছে তারা তারা লাভ দিয়াউন।
আমিও।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ এটাই। যে পাইছে তাক লাস।
তারাগুলো সামনে এসো।
আমি পারিনি উস্তাদ, আমি মুখে খেপলা দিলাম না, আমি পারিনি।
তারা লাস্ট উস্তাদ জানি না, আমরা মানিনি।
ড্যান্সার আর কারা পারছে?
পারছি উস্তাদ।
বন্যা।
যারা যারা পারে নাই তারা ছায়া ছায়া দেখবি।
ঠিক, আমরা ওদের থেকে শিখবো।
উস্তাদ শোভাকে আসলে পারছে?
পারলাম তো।
আর মনে হয় না
পারছি।
তাই তো পারছেই। নেন।
শোভা কি? না না শোভা পারে নাই, পারে নাই, পারে নাই, আরে এই যে তোমরা আগে গোপন ফাঁস করো কে?
পারে নাই।
শোভার একটু নাচ দেখা লাগছিল।
ওই এমনি নাচবে উস্তাদ।
ও একটু হই না যা।
এখন বাজবে নাচের গান ধর।
কই
ফুল ড্যান্স হবে।
ওরা দোরা ওরা দোরা দেখবো হারা পারে না যারা যেতে পারে তারা।
না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ পানো বুঝি কই রে, তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার বারে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা।
ভালোবাসা জানি না বন্ধু কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু সর্বক্ষণে যারা হেরে যায় তাদের বিনোদন নেই, আজকে কিন্তু বিনোদন দেখলাম
প্রাণ বুঝি যায়, প্রাণ বুঝি যায়।
পুরস্কার লেবলা
যারা জিতেছে তাদের বিনোদন। তো সব মিলে আয়োজনটা কেমন ছিল?
দেন ওস্তাদ, দেন।
কি মনির, কিসের পুরস্কার জানে না?
পুরস্কার পুরস্কার আমরা তো জিতেছি।
ও পুরস্কার হয়ে যায় উপস্থাপক জানে।
কি উস্তাদ?
তাই আমি স্যাপটা দিলাম হাতে।
তুমি কি পুরস্কার ঘোষণা দিছে?
দর্শক বন্ধুরা, আসলে কথা হচ্ছে উস্তাদ গায়ে দোষ লেওয়া যাবে না।
না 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 না, যদি পুরস্কার ঘোষণা না দাও।
দাঁড়াও, যেহেতু খেলা আছে সেক্ষেত্রে কথাও আছে।
হ্যাঁ কও পুরস্কার।
দর্শক বন্ধুরা, যেহেতু তিনজন বিজয় হয়েছে, আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ বৃষ্টি আসতে পারে যখন তখন, তাই তিনজনকে আবার খেলা দিতে পারলাম না, সময় শেষ। তো কালকের মতো আবারও আমরা শুরু করব তিনজনকে নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।
আল্লাহ হাফেজ।